হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর সবার নতুন বছর খুব খুব ভালোই কাটছে। সবাইকে জানাই নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার। আমরা চলে গেছিলাম নতুন বছরের প্রথম দিনেই সবাই মিলে picnic করতে। আমাদের বাড়ির খুব কাছেই গেছিলাম আমরা picnic করতে, আর সাথে সর্ষের খেতে লক্ষ্মীর সাথে কিছু ফটোশ্যুট করতে। তো চলো দেখো আমরা বছরের প্রথম দিনটা কেমন কাটালাম।
দশ টাকা বড়ি, দশ টাকা, দশ টাকা লাগলে বলবে।
তুমি মুড়ির ব্যবসা কবে থেকে শুরু করেছো?
এই তো সবে পরীক্ষা পাশ করলাম তারপর থেকে।
এই যে তোমার কাস্টমার,
আরে আমার কাস্টমারকে তো খুঁজে পাচ্ছি না, আমার ছোটদা
এই তো বসে আছে একজন, ইনি চায়ের খরিদ্দার।
আমাকে
চাও বেচছো? চা কেমন হয়েছে?
মোটাউন মোটাউন আপনি বলেছে কোনো কাজ মানে হচ্ছে বসে থাকবে না একদম।
তাই বলে মুড়ির ব্যবসা?
তাই হ্যাঁ, তাই যা পেরেছি তাই।
আরে সারো তো,
এই যে আমাদের ডেস্টিনেশন picnic স্পট। এখানে এসে প্রথমেই আমরা পেয়ে গেলাম টিফিনের মুড়ি মাখা। আর এই যে এখানে রান্না বান্না চলছে।
আজকে দুজন রাঁধুনি। ওই তো রাঁধুনিরা আছে, আমাদের থেকে বড় রাঁধুনি এরা, তাই না বলো গুড্ডাইদা? আমরা এদের কাছে চুনোপুটি। ওমে তাহলে কি রান্না হচ্ছে? আগের দিন তো আলুর গাছ রান্না করেছিলে, তোমার আলুর গাছ কিন্তু ফেমাস হয়ে গেছে।
কেন
কার একশো হয়ে গেছে?
বয়স?
দিদা শুনেছি একশো হয়েছে, তোমারও কি একশো?
এই দিদার হয়ে না না না, নিজেকে মনে করলেই হবে I am a sweet sixteen.
উনি মনে করবে তার মানে উনি এখন যাচ্ছে ফুটবল খেলতে।
কোথায়? হ্যাঁ কেন, আমি ওকে রিলসটা দেখাচ্ছিলাম।
এই দেখো মাঠে সবাই খেলা শুরু করে দিয়েছে, এদিকে র্যাকেট খেলা চলছে আর ওদিকে ফুটবল। সবাই আছে, আমাদের লক্ষ্মী কোথায়?
ভিডিও করছি, ভালো করে শট মারবা।
আর ওই যে দূরে মণিপিসির কোলে লক্ষ্মী, ওখানে সব মহিলা টিমের মেম্বাররাই দাঁড়িয়ে রয়েছে। ওখানে মাসি আছে, মণিমা আছে, পিসি আছে, আরও অনেকে আছে।
আর নাচ করবো না, ও বলে ভিডিও করে ছেড়ে দেবে। মাকে হাই করো, করো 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 করো, হাই করো।
হাই কয় বইরা
আর এই যে এখানে আমাদের টিমের খুদে মেম্বাররা খেলা করতে ব্যস্ত। রাজা আর রাজার সাথে দু একজন ছিল।
লাঠি ফেলে না।
হঠাৎ করে এনার দেখা মিলল। সবাই বলছে ইনি শেয়াল, আবার দিনের বেলায় বেরিয়েছে মানে কুকুর। তোমরা যদি কেউ জেনে থাকো এটা শেয়াল না কুকুর, তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর ওই যে দূরে আমার মডেল দিদিভাই, উনি র্যাম্প ওয়াক দেখাতে দেখাতে আসছে আমাকে। এরপর আমরা সবাই মিলে চলে গেলাম পাশের একটা সর্ষে খেতে ফটোশ্যুট করতে। শীতকালে picnic হবে আর সর্ষে খেতে ফটোশ্যুট হবে না, তাই কখনো হয়? এই দেখো লক্ষ্মীর ফটোশ্যুট শুরু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ বাবু, তোল তোল, এই দেখ, এইবার ফলগুলো নিচ্ছে, এইবার ফলগুলো নিচ্ছে, এইবার আসছে।
এই যে দোল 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 দোল, ওই যে টিটিং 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 টিটিং। কি হচ্ছে লক্ষ্মী? কি হচ্ছে?
সর্ষে খেতে ফটোশ্যুট করে আসার পর লক্ষ্মী এখন জেঠুর সাথে দোলনা তুলছে আর স্লিপ চড়ছে। ভালোই মজা করে নিয়েছে কিন্তু picnic এর লক্ষ্মী।
আর না লাগবে।
না যেতে হবে না, পড়ে যাচ্ছিলি আবার কোথাও।
কোথা দিয়ে উঠলো কোথা দিয়ে না।
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
দেবো।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
সর্ষে খেতে ফটোশ্যুট আর সবার খেলাধুলার পরে এবার শুরু হয়ে গেছে আমাদের নাচানাচি। এই দেখো, গান চালিয়ে দিয়ে যে যার মন খুলে নাচানাচি শুরু করে দিয়েছে।
আর সামনে আগিয়ে যেতে হবে, সামনে আগিয়ে যেতে হবে, দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, তাহলে ক্যান্সেল হয়ে যাবে। মাসি কিন্তু দৌড়াচ্ছে।
আর এই যে এখানে আমাদের picnic-এ সব সদস্যরা মিলে, মানে picnic-এ শুধু মেয়ে সদস্যরা মিলে মিউজিক্যাল চেয়ার খেলা হয়েছিল। এই দেখো, আর এই মিউজিক্যাল চেয়ার পরিচালনা করছিল আমাদের ছেলে সদস্যরা। চেয়ার সরানো, চেয়ার দেয়া, গান চালানো, গান বন্ধ করা সব ওদের দায়িত্ব ছিল।
আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, দৌড়ালাও, যা। যা, কে কার কোলে বসবে, কে কার কোলে বসবে, কে কার কোলে বসবে? কে কেউই আউট না, কারণ দুইজনে আগে গিয়ে ধরেছে, যে বসতে পারেনি সে আউট, কিছু করার নেই। এরকম ভাবে ভিডিওটা ধরে রাখ।
ও, পঞ্চাশ টাকা।
বাবা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কুড়িটি টাকা দে, কুড়িটি টাকা দে। দাদাকে বল কুড়িটি টাকা চালাতে, দাদাকে বল কুড়িটি টাকা চালাতে।
আমার কাছে তোমার টাকা আমি বলছি।
আমি ভাঙিয়ে দিচ্ছি, আমি ভাঙিয়ে দিচ্ছি।
ভাঙিয়ে দিয়েছে।
আপনাদের কাছে
দাঁড়া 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 দাঁড়া
না না, ওই মিউজিক্যাল বল।
হ্যালো হ্যালো, বলছি যে ওখানে পাতা আছে, সবাই যে যার মতো বসে পড়ো, বসে পড়ো। আর দেরি নাই, আর দেরি নাই। হ্যাঁ না না, লাঞ্চ টাইম। যে যার মতো বসে পড়ো, বসে পড়ো। Good night.
খেয়ে দে আবার খেলা।
যে খাবে বসে পড়ো। পুতুল।
দু হাজার চব্বিশের picnic যাত্রীদের বলা হচ্ছে আপনারা সুস্থ সুন্দরভাবে থাকবেন, সুস্থ সুন্দরভাবে সেবা করবেন, যার যা লাগবে চেয়ে নেবেন। পিন্টু শাহ, তোমার যদি কিছু লাগে চিত্তকে বলবা তাহলেই হবে। চিত্ত হচ্ছে আমাদের all in secretary, Chitta Sarkar, all in secretary Chitta Sarkar, Chitta Saha, ওনাকে বলবা তোমার যা লাগে লজ্জা করবে না, চেয়ে নিবা।
অনেক মজা, নাচ গান, খেলাধুলা করার পর এবার সবাই বসে পড়েছে দুপুরের ভুড়ি ভোজ করতে। পিকনিকের এটাই তো মেন আকর্ষণ, একসাথে সবাই মিলে ভুড়ি ভোজ করা। এই দেখো প্রায় সবাই মিলেই একসাথে বসে পড়েছিল।
কি খাচ্ছ? শশা। দেখো হেলদি ডায়েট করছে আর একজন।
শরীর ঠিক থাকবে। জল কম খাওয়া যাচ্ছে না আজকে, জল কম খাওয়াচ্ছে।
তুমি কি খাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে?
দেখছি সবার ঠিকঠাক হচ্ছে নাকি।
দর্শন।
আমার বৌমাদের কবে ভালো করে রান্না করে খাওয়াবো একদিন বাড়িতে, তাই বলো। আচ্ছা, তোমাকে ডাকবে, তোমার ফাঁকা ফাঁকা ফাঁকা।
রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তোমার কি লাগবে? কি লাগবে?
কি লাগবে? কিছু লাগবে না, মিষ্টি লাগবে। এই মিষ্টি দাও।
দই দই খেলে ঠান্ডা লাগবে।
দই এখন শীতকাল, ঠান্ডা লেগে যাবে। তুমি কি দিচ্ছ?
আমি জল দিচ্ছি, ভাত দিচ্ছি, যখন যেটা পাচ্ছি তখন সেটা দিচ্ছি।
আ এসে এখন ভালোবাসা দেখাচ্ছ।
আর এই যে খাওয়া দাওয়া শেষে সবাই মিলে একটা গ্রুপ পিকচার তোলা হলো। এখানে অবশ্য অনেকেই মিসিং আছে, খাওয়া দাওয়া শেষ করে অনেকেই বাড়ি চলে গেছে। তাও যে কজন ছিল তারা সবাই মিলে একটা গ্রুপ ফটো।
গোল গোল।
আর এই যে সুযোগ বুঝে আমরা মা মেয়েও মাঠে নেমে পড়েছিলাম ফুটবল খেলার জন্য।
Don't stop the music, Rebo, sing it. Sing it.
আমরা একটা রিলসও বানিয়ে নিলাম। আর এই যে এদিকে লক্ষ্মী লক্ষ্মীর দাদুর সাথে খেলা করছিল। পর আমরা চলে এলাম আমাদের বাড়িতে। আর এখানে এসে আর এক রাউন্ড নাচানাচি শুরু হয়ে গেল। এই দেখো ছেলেরা গাড়ির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছিল আর আমরা বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখানে দিদার উজ্জ্বলদার কোলে উঠে নাচের সাথে সাথে আমার ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।